ব্যাটারী এমন একটা জিনিস যা চার্জ থাকলে সবাই ভালোবাসে, আর চার্জ শেষ হয়ে গেলে সবাই গালি দেয়। ব্যাটারী একটি বিপদের বন্ধু, যেটা আপনি চার্জ সংরক্ষণ করতে পারেন এবং প্রয়োজনের সময় আপনি সেটা ব্যবহার করতে পারেন। মানুষ জীবনে অনেক ভুল করে, কিন্তু ব্যাটারী নিয়ে মানুষ তিনটি ভুল করে। এক, ব্যাটারী কিনতে গিয়ে ভুল করে। দুই, ব্যাটারী চার্জ দিতে গিয়ে ভুল করে। তিন, ব্যাটারী ব্যবহার করতে গিয়ে ভুল করে। কিনতে গিয়ে যেটা ভুল করে সেটা হচ্ছে ঠিকমতো ওয়াট ক্যালকুলেশন করে না, পরে বলে যে ব্যাকআপ কম দিচ্ছে। চার্জ দিতে গেলে যে ভুল করে সেটা হচ্ছে ঠিকমতো তারা ভালো চার্জার ব্যবহার করে না, তারপরে বলে যে ব্যাটারী ফুলে গেছে, নষ্ট হয়ে গেছে। আর ব্যবহার করতে গিয়ে যে ভুলগুলা করে সেগুলো হচ্ছে ব্যাটারিটা একদম ফুললি ডিসচার্জ করে এবং চার্জ দেওয়ার সময় ঠিকমতো চার্জ দেয় না, আবার যখন চার্জ দেয় তিন দিন ধরে টানা চার্জ দেয়। এইসব কারণে ব্যাটারী ক্ষতিগ্রস্ত হয় এবং দ্রুত নষ্ট হয়ে যায়। ব্যাটারি কেনার আগে ঠিকমতো ওয়াট ক্যালকুলেশন করতে হবে। আপনি যদি ওয়াট ক্যালকুলেশন না করে ব্যাটারি কিনেন, পরে যে বলবেন যে ভাই আমার ব্যাটারী ব্যাকআপ দেয় না, তখন কিন্তু দোকানদার আপনাকে ব্যাটারির মধ্যে আপনি কতখানি পাওয়ার স্টোর করতে পারতেছেন সেটা হচ্ছে বিষয়। আপনি যতখানি পাওয়ার স্টোর করতে পারবেন ততটুকুই আপনি ইউজ করতে পারবেন। আপনি যদি স্টোর কম করেন তাহলে ইউজ করার সময় আপনি কম পাবেন, এটা তো স্বাভাবিক। ধরেন আপনার বাসায় আপনি দুইটা ফ্যান ইউজ করতে চান, দুইটা লাইট ইউজ করতে চান এবং একটা ছোট্ট টেলিভিশন ইউজ করতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথম কি ইউজ করতে চান সেটার ওয়াট বের করতে হবে। এই ফ্যান, লাইট এবং টেলিভিশনগুলো কত ওয়াট খরচ করতেছে সে হিসাবটা আগে আপনাকে করা লাগবে। দুইটা ফ্যান আশি আশি একশো ষাট, দুইটা লাইট বিশ বিশ চল্লিশ, আর একটা ছোট্ট এলইডি টেলিভিশন চল্লিশ ওয়াট, ধরেন এখানে হলো দুশো চল্লিশ ওয়াট। এই দুশো চল্লিশ ওয়াট আপনি যদি এক ঘন্টা ইউজ করতে চান তাহলে আপনাকে দুইশো চল্লিশ ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি ব্যাটারি কিনলেই হচ্ছে। আমার কাছে একটা ব্যাটারি আছে, ব্যাটারিটা হচ্ছে বারো ভোল্ট চল্লিশ অ্যাম্পিয়ার এবং মোটামুটি বিশ কেজির মতো ওজন। ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার এই দুটো জিনিস গুণ করলে আপনি ব্যাটারির মধ্যে কতখানি পাওয়ার জমা থাকতে পারে সেটুকু আপনি পেয়ে যাবেন। তো ভোল্টেজ এবং কারেন্ট গুণ করলে আমার এই ব্যাটারির জন্য হয় চারশো আশি ওয়াট। তো আমার লোড ছিল দুইশো চল্লিশ ওয়াট আর আমার ব্যাটারির পাওয়ার হচ্ছে চারশো আশি ওয়াট, অর্থাৎ আমি দুই ঘন্টা আমি ফ্যান, লাইট এবং ওই টেলিভিশনটা ইউজ করতে পারবো। আইপিএস এর কাজ হচ্ছে ব্যাটারির বারো ভোল্টেজ থেকে সেটাকে উন্নীত করে দুইশো বিশ ভোল্ট এসিতে রূপান্তরিত করা, যেন আপনি ফ্যান, লাইট ইত্যাদি জিনিসপত্র চালাতে পারেন। আরেকটা কথা, আপনি যেই মানের লোডগুলো ইউজ করবেন, যেমন আপনি দুইশো চল্লিশ ওয়াট লোড ব্যবহার করতেছেন, সেইখানে আপনি আইপিএস ইউজ করার ক্ষেত্রে দুইশো চল্লিশ ওয়াট মানের আইপিএস ব্যবহার করলেই হচ্ছে। তবে এটা থিওরিটিক্যালি, আপনাকে প্র্যাকটিক্যালি আরেকটু বেশি মানের আইপিএস নেওয়া লাগবে, কারণ ফ্যান বা মোটর জাতীয় জিনিসগুলো যখন কারেন্ট টান দেয় তখন প্রাথমিক সময় একটু বেশি টান দেয়। তো আপনি যদি ঠিক ঠিক দুইশো চল্লিশ ওয়াট আইপিএস ব্যবহার করেন, তখন কিন্তু যখন এটা চালু হবে তখন এমন টান দিবে ওই আইপিএস এর ক্ষমতা ফুরায় যাবে এবং ওখানে পাঁচ টুস ঠাস টুস মুড়ির মতো ফুটতে থাকবে। তো সেই জন্য আপনি একটু বেশি পাওয়ার কিনবেন। যে কোনো আইপিএস কেনার ক্ষেত্রে আপনি
লোডের দ্বিগুণ পরিমাণ ক্যাপাসিটি সম্পন্ন ইনভার্টার সার্কিট ক্রয় করবেন। একইভাবে ব্যাটারি ক্যাপাসিটি সম্পূর্ণ খরচ করে ফেললে এটি জিরো হয়ে যাবে এবং এতে ব্যাটারির ক্ষতি হবে। সেজন্য হিসাবে যা আসে তার থেকে দ্বিগুণ পরিমাণ ব্যাটারি ক্রয় করবেন।
একটি ব্যাটারিকে আপনি যে কোনো চার্জার ব্যবহার করে চার্জ দিতে পারবেন না। তবে সাধারণভাবে আমরা যে ব্যবহার করি ব্যাটারিগুলা, লেড অ্যাসিড ব্যাটারী, এই ধরনের ব্যাটারিগুলাকে আপনি ঘরে বানানো কিছু চার্জার দিয়েও চার্জ করতে পারবেন। আমি আপনাকে একটি সিম্পল চার্জার বানিয়ে দেখাবো যা আমি খুবই স্বল্প খরচে বানিয়েছি। এটি একটি লেড অ্যাসিড ব্যাটারী যার ভোল্টেজ বারো ভোল্ট, ক্যাপাসিটি চল্লিশ অ্যাম্পিয়ার আওয়ার, অর্থাৎ এটি চল্লিশ অ্যাম্পিয়ার কারেন্ট এক ঘন্টা ধরে দিতে পারবে। এরপরে আছে একটি ট্রান্সফরমার, এটা ইনপুট এসি দুশো বিশ ভোল্ট আর আউটপুট ডিসি বারো ভোল্ট। তবে এটা আমি ভাঙ্গারের দোকান থেকে কিনে আনছি, আমি জানি না কোনটা ইনপুট কোনটা আউটপুট। তো এইখানে আপনি দুইটা জিনিস দেখে ধারণা করতে পারবেন, যেমন যেই সাইডটা চিকন থাকবে এটা সাধারণত ইনপুট, আর যেই সাইডটা একটু মোটা থাকবে এটা সাধারণত আউটপুট। অর্থাৎ এই সাইডে আপনি দুইশো বিশ ভোল্ট ইন করবেন এবং এই সাইডে বারো ভোল্ট আউট পাবেন। এরপর আমাদের প্রয়োজন হবে কিছু ডায়োড। এখানে তিন ক্যাটাগরির ডায়োড দেখতে পাচ্ছি। এখানে চিকন ডায়োড আছে, এটা একটু মোটা ডায়োড, আর এটা হচ্ছে ফুল ব্রিজ ডায়োড। চার্জারটি তৈরি করতে আমাদের আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ক্যাপাসিটর। এখানে আমার কাছে অনেকগুলা ক্যাপাসিটর আছে, যার মধ্যে একটা হচ্ছে পঁয়ত্রিশ ভোল্ট বাইশশো ইউএফ, আর একটা আছে পঁচিশ ভোল্ট চারশো সত্তর ইউএফ, আর একটা আছে ষোলো ভোল্ট। যেহেতু আমি বারো ভোল্টের চার্জার তৈরি করতেছি, সেক্ষেত্রে আমাকে অবশ্যই বারো ইন্টু টু অর্থাৎ চব্বিশ এর বেশি মানের ভোল্টেজ রেটেড ক্যাপাসিটর ইউজ করতে হবে। যেহেতু এটা ষোলো ভোল্ট, সুতরাং এটা চলছে না, আমি পঁচিশ ভোল্টের ক্যাপাসিটর ইউজ করতে পারি, অথবা যদি পঁচিশ ভোল্ট না থাকে তার উপরে পঁয়ত্রিশ ভোল্ট এটাও আমি ব্যবহার করতে পারি। এবার আমরা সার্কিট ডায়াগ্রামটি দেখে নিই। প্রথমে এসি ভোল্টেজ থেকে ট্রান্সফরমারের মাধ্যমে ফুল ব্রিজ রেকটিফায়ার হয়ে ক্যাপাসিটর হয়ে তারপরে ব্যাটারিতে যাবে। আমরা একটি চার্জার বানিয়ে ফেলেছি, এখন আমরা এটা টেস্টিং করব।
আশা করি ব্যাটারী নিয়ে মোটামুটি সামান্য অল্পতম তথ্য আমি আপনাদের দিতে পেরেছি। আমাকে কোনো লাইক টেক কিছু দেওয়ার দরকার নাই, ঠিক আছে, চলবে। অন্য ভিডিওতে স্ক্রল করেন।